আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটি কথা বলার জন্য আসলাম। আমি একটা নিউজে দেখলাম, বউদেরকে নাকি গালে চর থাপ্পড় মারলে তাদের চেহারা সুন্দর হয়, ভালো থাকে। এটা তো একটা বিশাল ব্যাপার, পুরুষদের জন্য খুবই ভালো একটা বিষয়। এখন থেকে তাহলে এখন থেকে এটা পরীক্ষা করতে হবে যে আসলে কি বউদেরকে গালে চর থাপ্পড় মারলে চেহারা সুন্দর হয় কি হয় না। বোর থেকে অনুমতি নিয়ে মারতে হবে। আবার আপনারা নিজের মতো শুরু করেন না, দেখেন নিউজটা দেখেন, দেখায় পরে মাইরেন। জানি না আমি কতটা সত্য, আপনারা দেখেন, দেখে তারপরে বউদের সাথে আলোচনা করে পরে মাইরেন। খুব সুন্দর একটা নিউজ আইছে, এখনই আমাদের সময় বউদেরকে মারার। যার যার রাগ আছে বউদের উপরে, তারা এখনই এই সময়টা কাজে লাগান। পরে পুরানো হয়ে গেলে হয়তো আর পারবেন না, নতুন থাকতেই কাজে লাগান। আবার এমনভাবে মাইরেন না যে আবার পরে মেডিকেলে ভর্তি করতে হয়। ধন্যবাদ।